বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি। সো ইনশাআল্লাহ দেখা যাক সামনে।
তাহলে তাড়াতাড়ি ওকে।
<clears throat> ভুল প্রশ্ন, কারণ আমি তো আসলে ডান্স ডিরেক্টর, স্টাইলিং করি না। আমি শুধু ডান্সের কোরিওগ্রাফি করি।
হ্যাঁ,
ডান্সের সময় যেই পোশাক ওরা পরে সেই কোরিওগ্রাফির পোশাকই নির্ধারণ করা হয়।
একদম।
আর আপনারা জানেন ইতিমধ্যে যে সারা বাংলাদেশের সকল সেলিব্রিটির সাথে আমার যে কাজগুলো সবই ডান্স সংক্রান্ত। আর আজকে আমি আসলে ব্যক্তি সোহাগ হিসাবে নিমন্ত্রণ পেয়ে এখানে এসেছি। বুবলির সাথে আমার সামনে অনেকগুলো কাজ আছে, আমার সেই মিটিংগুলো আজকে সেরেছি। আপনারা দেখতে পারবেন সামনে সতেরো বা এই মাসে আরো দু একটি কাজ আছে। তো তখন ওইখানে ওইখানে ওকে কি গেটআপে সাজাবো তখন সেই প্রশ্নের উত্তর আমি দেবো।
তামান ডানা। হ্যাঁ হ্যাঁ, কেকটা, ও হ্যাঁ হ্যাঁ
আসলে আমার একদমই আমরা সেই অনেক বড় বড় ব্র্যান্ডের শ্যুট থেকে শুরু করে অনেক শ্যুট আমরা করেছি।
করেছি।
মাঝখানে আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম, দাদা যেহেতু সব সেলিব্রিটিদেরকে নিয়ে কাজ করে দাদারও ব্যস্ততা থাকে। যখনই আমাদের ব্যাটে বলে মেলে তখনই আমরা আসলে একসাথে কাজ করি, বাট অনেকদিন ধরে কাজ করছি আমরা একসাথে।
বুঝি নাই, বুঝি নাই। আমি আমি ভাই কোরিওগ্রাফার। ওকে, নো নো, আমি একজন আমি একজন কোরিওগ্রাফার, আমি সবাইকে নিয়েই কাজ করব। আমার ডান হাতও আমার, বাম হাতও আমার। আমার সবার সাথে সুন্দর সম্পর্ক আছে, থাকবে। আর বেসিক্যালি আপনারা যেটা জানতে চান সেটা আমি বলবো, সে আছে, থাকবে সবসময়। আমার তার জন্য আমার সারা শুভকামনা এবং আমার তার জন্য সারা জীবন দরজা খোলা। এই তো, আর কিছুই না। Thank you so much, thank you. না না, কেন অভিমান থাকবে? সে আমার ফ্যামিলি, আমার কাজ আছে, আরো কাজ আছে, আরো শো আছে।
ভাইয়া thank you.
তাহলে আমরা যদি এখন কথা বলি তাহলে শো হবে না আবার।
আপনাদের সবার কথা রাখছি, এবার একটু যেতে দেন, আরো প্রোগ্রাম আছে, র্যাম্প আছে, আপনারা একটু র্যাম্পের জন্য জায়গা দেন।
আচ্ছা, না না, ই করবে তো, ওই যে প্রাইজ দিবে তো, প্রাইজ দিবে আগে। হ্যাঁ প্রাইজ, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা লাস্ট প্রশ্ন আপু।
প্রাইস শেষ করে।
আচ্ছা লাস্ট প্রশ্ন বলেন, বলেন।